হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে চলে এসেছি বাংলাদেশের তথা চট্টগ্রামের খুব সুন্দর একটা বর্তমান সময়ের পার্ক, খুব জনপ্রিয় একটা পার্ক, সেটা হচ্ছে আগ্রাবাদের জাম্বুরি পার্ক। আজকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আনাচে কানাচে এই জাম্বুরি পার্ক আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই পার্কের সৌন্দর্য এতটাই বেশি, এতটাই চমৎকার এই পার্কের সৌন্দর্য, আপনারা দেখে মুগ্ধ হয়ে যাবেন। একটু না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সাথে আমার ছেলেও আছে অবনীশ আমার সাথে। আপনারা খুবই এনজয় করবেন, চোখ ফেরাতে পারবেন না পার্কের সৌন্দর্য দেখে। আমি এক কথা দিচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। আর এই পার্ক দেখতে দেখতে পার্কের বিভিন্ন তথ্য আপনাদেরকে দিব, সেটাও আপনাদের অনেক কাজে লাগবে। এই পার্কের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা ফ্রি, এখানে ঢুকতে কোনো এন্ট্রি ফি লাগে না, সবার জন্য উন্মুক্ত। দেখতে থাকুন। জাম্বুরি পার্ক বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের একটি উন্মুক্ত উদ্যান। এটি আগ্রাবাদের এস এম মোর্শেদ সড়কে অবস্থিত। এর কাছাকাছি রয়েছে শিশু হাসপাতাল। 2018 সালে 8.55 একর জমির উপর উদ্যানটি প্রতিষ্ঠা করা হয়। অনেক বড় জায়গা, অনেক বড় স্পেস, বিশেষ করে বিকালে ঘোরার জন্য, সকালে মর্নিং ওয়াক করার জন্য চমৎকার একটা জায়গা। 2018 সালের 8ই সেপ্টেম্বর শনিবার বিকেল 4:30টায় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, তৎকালীন মন্ত্রী, পার্কটি উদ্বোধন করেন। দীর্ঘ চক্রাকার হাঁটার পথ এই পার্কে রয়েছে। আর ৮,০০০ রানিং ফুটের উদ্যানটিতে রয়েছে প্রায় 50,000 বর্গফুটের জলাধার, যার কিনারায় রয়েছে বসবার জন্য তিনটি বড় গ্যালারি, অনেক রকম গাছপালা। জলাধারের পাশে রয়েছে দুইটি পাম্প হাউস। এছাড়াও রয়েছে ৫৫০ আলোকবাতির পাশাপাশি বর্ণিল ফোয়ারা। বিকেলে যখন এই ফোয়ারা চালু করে দেওয়া হয় তখন একটা অন্যরকম পরিবেশের উদ্ভব হয় সেখানে। উদ্যানের চারপাশে চারটি স্থাপনার মধ্যে রয়েছে দুইটি টয়লেট ব্লক, একটি গণপূর্ত রক্ষণাবেক্ষণ অফিস ও একটি বৈদ্যুতিক উপকেন্দ্র। প্রবেশের জন্য রয়েছে ৬টি ফটক। স্থাপত্য অধিদপ্তরের নকশায় উদ্যানটিতে রোপণ করা হয়েছে সোনালু, নাগেশ্বর, চাপা, রাধাচূড়া, বকুল, শিউলি, সাইকাস, টগর, জারুল সহ ৬৫ প্রজাতির ১০,০০০ গাছের চারা। এইসব গাছপালা আপনারা অলরেডি আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। চরম সুন্দর এইসব গাছপালা, পরিবেশ, চমৎকার একটা জায়গা। দেখতে থাকুন ভিডিওটি। ধন্যবাদ।
প্রতিদিন হাজার হাজার মানুষ এই পার্কে বেড়াতে আসে। আমাদের এই ব্যস্ত শহরে, ইটকাঠের ব্যস্ত জীবনে এরকম একটি পার্ক সত্যি অনেক স্বস্তিদায়ক এবং আনন্দদায়ক। আর পার্কটি যে এলাকায় অবস্থিত, আগ্রাবাদ এরিয়াটা মূলত হচ্ছে একটা কমার্শিয়াল এরিয়া। এখানে বিভিন্ন ধরনের অফিস, বিভিন্ন ধরনের কাজের প্রতিষ্ঠান, একটা যান্ত্রিক পরিবেশ। তার মধ্যে সরকারি জায়গায় এই ধরনের একটি পার্ক সত্যি চমৎকার এবং মানুষ হাফ ছেড়ে একটু নিঃশ্বাস নেয় এই পার্কে এসে। আজকে শুক্রবার ছিল, তাই অবশ্য মানুষ এখনও তেমন হয়নি, কারণ এখন দুপুরের টাইম, প্রচণ্ড রোদ। যখন রোদ একটু কমবে বিকেলবেলা, তখন মানুষ আস্তে আস্তে বাড়বে। এখনও প্রচুর মানুষ, শুক্রবার বলে বিনোদনের জায়গা। আর এটা ফ্রি, কোনো টিকিট লাগে না, তাই মানুষ একটু বেশি হয়। আপনি ভিডিও দেখতে দেখতে চিন্তা করুন, এরকম একটি পার্কে এক জায়গায় গাছের নিচে বসে আড্ডা দিচ্ছেন, চা খাচ্ছেন, অবসর সময় পার করছেন, আপনার ফিলিংটা তখন কেমন হবে? শহরের বুকে পার্ক তো দূরের কথা, এত বড় একটা খোলা জায়গা পাওয়াও দুষ্কর এখন। সেই জায়গায় এখানে বিভিন্ন প্রজাতির 10,000 15,000 গাছের সারি, বাগান, ফুলের বাগান অজস্র, ওয়াকওয়ে, সব মিলিয়ে অসাধারণ চমৎকার এক ঘোরার জায়গা। যেই দিকে চোখ দিবেন সবুজ। আমার এই চ্যানেলে জাম্বুরি পার্কের আরও দুইটি ভিডিও আছে, আপনারা সেগুলোও দেখে নিতে পারেন। জাম্বুরি পার্ক আগ্রাবাদ এরিয়াতে হওয়াতে এটা আমার বাসার কাছাকাছি, আমার বাসাও আগ্রাবাদ এলাকায়। এরকম একটা জায়গার ভিডিও আপনাদেরকে না দেখালে আপনারা বুঝতে পারবেন না এর সৌন্দর্য। আর যারা আসেননি তারাও আসবেন আমার ভিডিও দেখে, আমি শিওর। এই যে নিয়মাবলীগুলো দেখুন, পার্কের কিছু নিয়মাবলী আছে। যেহেতু এত বড় পার্ক, কিছু নিয়ম তো মানতে হবে, এগুলো একটু পড়ে নেবেন। পার্কে বাগান ছিঁড়লে জরিমানা, বাগানের ফুল ছিঁড়লে অথবা নষ্ট করলে জরিমানা আছে। আর যেখানে সেখানে ময়লা ফেলার জন্য রেস্ট্রিকশন আছে। আপনারা দেখতেই পাচ্ছেন পার্কটা কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গোছালো।
বন্ধুরা, তাহলে আপনারা খুবই এনজয় করলেন হয়তো এই জাম্বুরি পার্কের ভিডিও। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সবসময় ভিডিও দেখবেন, আমার চ্যানেলটা গ্রো করতে সাহায্য করবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করি। আমার এই ছোট অবনীশ ও আছে আমার সাথে। আশা করি সবাই খুব এনজয় করেছেন। সবাইকে অনেক ধন্যবাদ। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।